সবাইকে জয় যীশু। আজ আমরা নতুন দিন শুরু করার জন্য প্রার্থনা করব, যাতে সারাটা দিন ঈশ্বরের আশীর্বাদে ভালো কাটে। বন্ধু, প্রার্থনা করার আগে বলতে চাই যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনটি প্রেস করবেন। চলুন প্রার্থনা শুরু করি। পবিত্র পবিত্র প্রিয় স্বর্গীয় পিতা, আমি তোমাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সুন্দর এই দিনটি দেওয়ার জন্য। তাই তোমার পবিত্র যিশুর নামে দিনটি শুরু করলাম। আজ এই দিনটি তোমার হাতে রাখলাম পিতা। আমি বিশ্বাস করি এই দিনে আমি আনন্দিত থাকব এবং খুশিও হব, কারণ তোমার অনুগ্রহ এবং তোমার শান্তি আমার জীবনে রয়েছে, যা তোমার সুরক্ষা ও আশীর্বাদ। তুমি সবসময় আমার সাথেই আছো পিতা। আমার জীবনের উপর যিশুর রক্তের আবেদন করছি। আমার আত্মা এবং শরীরের উপর যিশুর রক্তের জন্য অনুরোধ করছি। আমার জীবনের ভার আমি তোমার কাছেই দেই প্রভু। যা আমাকে কষ্ট দিচ্ছে, ভয়, হতাশা, চিন্তা, ভাবনা, তা তুমি দূর করো প্রভু। আমি জানি না আজ কি আছে বা কি ঘটবে, কিন্তু আমি আত্মবিশ্বাসের সাথে বিশ্বস্ত ঈশ্বরের উপর নির্ভর করে আছি, যিনি আমাকে শান্তির পথে পরিচালনা করবেন এবং আমাকে শক্তি যোগাবেন। তাই আমার হৃদয় ঈশ্বরের প্রতি বাধ্য রয়েছে, যেন আমি তোমার আদেশ পথে স্থির থাকতে পারি। হে প্রভু, এই সারাটা দিন জুড়ে তুমি আমার পাশেই থাকো, আমার উপর নজর রাখো এবং তোমার স্বর্গীয় দূতগণ দিয়ে আমায় ঘিরে রাখো। হে যীশু, তুমি আমার মুক্তিদাতা, তুমি আমার পালক, যিনি আমাকে মাঠে সবুজ ঘাসের উপর শুতে দেন এবং শান্ত জলের ধারেও নিয়ে যান, যা আমার বিশ্বাসকে শক্তিশালী করেছে এবং আমাকে সাহায্য করেছে। এই দিনটি সুন্দরভাবে কাটাতে আমাকে সাহায্য করো পিতা। আমার বিশ্বাস এবং সাহস তুমি বাড়িয়ে দাও। আমার মধ্যে পরিষ্কার মন স্থাপন করো, যাতে আমি ভালো সিদ্ধান্ত নিতে পারি। হে পিতা, আজ যে কোনো বিষয়ে বিভ্রান্ত না হতে আমাকে সাহায্য করো।
তোমার বাক্য বলে যে আমি একা নই। তাই প্রভু, আজ আমাকে যে কোনো ঝড় থেকে রক্ষা করো, যে কোনো চ্যালেঞ্জে তোমার নামেতেই মোকাবেলা করতে পারি। প্রভু, আমাকে খ্রিস্টের মন পেতে সাহায্য করো। তুমি আমাকে ভয়ের আত্মা দাওনি, কিন্তু দিয়েছ শক্তি ও প্রেমের আত্মা, এবং দিয়েছ একটি সুন্দর মন যা তোমার বাক্য দিয়ে স্থির রয়েছে। তোমার বাক্য ধ্যান করতে আমাকে সাহায্য করো। হে পিতা, আমি দিনরাত তোমাকে ধন্যবাদ দেই, কারণ তুমিই আমার ঈশ্বর। এই দিনটি ভালোভাবে কাটতে আমাকে সাহায্য করো। আজ তোমার পরিকল্পনা আমি বিশ্বাস করি যে তুমি আমাকে সাহায্য করছো, কারণ তোমার অনুগ্রহ আমাকে সুস্থ করে, আমাকে ধরে রাখে। তাই আমি জানি যে আমার জীবনের জন্য তোমার পরিকল্পনা অবশ্যই ভালো। আমি তোমার প্রশংসা করি, কারণ যীশু, তুমি আমার জীবনের জন্য ভালোই করেছ। হে প্রভু, আমি প্রার্থনা করি যে তুমি আমাকে পথ দেখাও। তোমার কথা মতো আজ আমার চলা উচিত। তার করুণা কখনোই থামে না। প্রতিদিন সকালে তার প্রেম আমাকে ধরে রাখে। প্রভু, তোমার বিশ্বস্ততার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি পাপ ও মৃত্যুর থেকে আমাদের উদ্ধার করেছ। যিশুর রক্ত আমাদের রক্ষা করুক। আমি তোমার উপর আশা রাখব, কিছুতে ভয় পাব না। প্রভু, আমার সাথে চলতে তোমাকে আমন্ত্রণ জানাই। পবিত্র আত্মা, আমাকে গাইড করো এবং আমাকে নেতৃত্ব দাও। আমার সাথে কথা বলো। আমি আমার চোখ তোমার পথে স্থির করেছি, আমার হৃদয় আমি তোমাকে দিয়েছি। প্রভু, আজ আমি তোমার কাছে এসেছি এবং প্রার্থনা করছি। আমি তোমার বাক্য ধ্যান করছি এবং বিশ্বাস করছি যে তুমি আমার মধ্য শান্তি আনবে। আমার মন এবং হৃদয় থেকে শয়তানের প্রতিটি ভয় দেখানো ফাঁদ দূর হয়ে যায় এবং আমি বিশ্বাস করি কোনো অশুভ শক্তি আমার জীবনে কাজ করবে না এবং আমার পরিবারেও না, কারণ যীশু খ্রিস্টের রক্ত আমাদেরকে আবৃত করে রেখেছে। তাই তারা পড়ে যাবে। শয়তান শত্রুর কোনো অস্ত্র আমার বিরুদ্ধে টিকবে না, কারণ যিশুর রক্ত আমাকে সুরক্ষিত রাখে। কোনো পুরানো অভ্যাস, কোনো পাপ, কোনো বাজে স্বভাব, কোনো অপবিত্র চিন্তা, কোনো নেগেটিভ ভাব আমার মধ্যে কাজ করতে পারবে না, কারণ আমি নিজেকে যীশু খ্রিস্টের রক্ত দ্বারা আবৃত করেছি। যীশু খ্রিস্ট, তোমার সুরক্ষা আমি দাবি করছি। যিশুর রক্ত দ্বারা আমি আবৃত হচ্ছি। এটা জেনেই আজ তোমার সামনে হাজির হলাম, কারণ সমস্ত ক্ষমতা তোমার হাতে রয়েছে প্রভু। তাই আমার আত্মবিশ্বাস যে তুমি একজন সর্বশক্তিমান ঈশ্বর, যিনি তার সন্তানদের প্রতি যত্নশীল। প্রভু, আজ আমার জীবনের সমস্ত পরিস্থিতিতে তোমাকে সামনে রাখি এবং নিজেকে সমর্পণ করি। প্রতিটি চিন্তা ভাবনা, সন্দেহ, অবিশ্বাস, প্রতিটি হতাশাজনক আবেগ আমার থেকে দূর হয়ে যাক এবং তোমার অনুগ্রহ প্রকাশ করো প্রভু। আমাকে পরিচালনা করার জন্য স্বর্গ থেকে তোমার শক্তি সঞ্চারণ করো এবং তোমার পবিত্র আত্মা দিয়ে আমাকে পূর্ণ করো। প্রভু, আমার আত্মাধিক চোখ খুলে দাও এবং আমার আত্মাধিক কান খুলে দাও, যেন আমি পড়ে না যাই এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাই। আমার সমস্ত স্বপ্ন আমি তোমার সামনেই রাখি। আমি নিজেকে সম্পূর্ণভাবে তোমাকেই দেই প্রভু, যাতে আমি তোমার পবিত্র আত্মাতে শক্তিশালী হতে পারি। প্রভু, আমি প্রার্থনা করি যে তোমার আত্মাই আমার পূর্ণ করো এবং তোমার পবিত্র আত্মার উপহার এবং ফল আমার জীবনে দাও। পবিত্র আত্মা, আমি তোমাকে স্বাগত জানাই। ভালোবাসা, আনন্দ, শান্তি, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন, এই সব উপহার ও ফল দিয়ে আমাকে পূর্ণ করো এবং আমাকে গাইড করো। প্রভু, আজ আমার প্রার্থনা শোনার জন্য তোমাকে ধন্যবাদ জানাই, আর আমার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দেই। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। বন্ধু, যদি আপনি প্রতিদিন এই প্রার্থনা দিয়ে দিন শুরু করেন, তাহলে আপনি ঈশ্বরের অশেষ আশীর্বাদ দেখতে পাবেন। ঈশ্বর আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জয় যিশু।